থাক, অমনি থাক, অমনি থাক, অমনি থাক, ধাক্কা দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন সবাই?
শুভ দুপুর, শুভ দুপুর, তাই না Towba?
শুভ বেলা।
শুভ বেলা না, শুভ দুপুর। তো আমরা দুইজন মা মেয়ে
হুম। বন্ধুরা
আমাদের সঙ্গে জয়েন হয়ে
আমাদের সাথে জয়েন হয়ে যান।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আমার পেন্সিল বক্স,
হুম হুম পেন্সিল বক্সে কি কি আছে দেখাও।
দাঁড়াতে
কয়টা পেন্সিল আছে, রাবার আছে কয়টা,
তিনটা রাবার তিনটা পেন্সিল, একটা একটা করে দেখাই। এই যে এই যে
এই যে Towbar পেন্সিল, আর বাবা তিনটা রাবার। Towba কিন্তু প্লেতে পড়ে।
এই যে শোনেন, এটা আমার বাবার রাবার, এটা আমার, এটা Sisdha.
হুম,
তারপরে দর্শক বন্ধুরা শোনেন, এই যে এই যে এ পাশে রবার রাখতে হয়, এ পাশে পেন্সিল, এই যে এই বড় জায়গায় পেন্সিল রাখতে হয়।
পেন্সিল বক্স, পেন্সিল আর কই?
পেন্সিল সিজদার, সিজদার আম্মু, সিজদার
তো কেমন আছেন সবাই?
কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সঙ্গে লাইভে অ্যাড হয়ে যান, সবাই একটু গল্প করি, যেহেতু এখন দুপুরবেলা অনেকে ফিরে আছেন, তাই না?
হুম হুম যে যেহেতু বিকাল বেলা তাই জন্য আমরা আজকে
দোলনাটা ঝাঁকাই দাও আস্তে করে, ওইভাবে না, এইভাবে রাখতে হয়, দেই সরো, ওইভাবে রাখা যায় না, তাই না?
এই যে বন্ধুরা আমি এই যে এটা আটকায় দিলাম আগে, যেহেতু পেন্সিল এই যে এটা এই যে এটা ছোট তাই জন্য এটাই আগে আটকা দিলাম, যেহেতু এটা বড় তাই জন্য এটা পরে আটকা দিলাম।
হুম হুম, তোমার বুদ্ধি আছে, দেখি সরো।
তাই জন্য
তো সবাই কোথায় আছেন, কেমন আছেন?
দর্শক বন্ধুরা, এই যে এই যে এই কোনো যদি একটা পেন্সিল এই যে রবার থাকলো তাহলে আমাদের পাঁচটা রবার হয়ে যেত না আম্মু? দর্শক বন্ধুরা, আজকে
একটা গান শোনাও তো, গজল শোনাও।
গজল না, একটা গান শোনাই।
দোলনাটা ঝাঁকায় দাও, ভাইয়া উঠে পড়বে আবার।
ওই যে এখন উঠে বললে তোমাকে খুলে দেই,
না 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 না, শুয়ে থাক।
কি বলবো? ও একটা গজল বলি।
হ্যাঁ
হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দেখো, এই যে আমার একটা দাদা ভাই কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর লিখছে আপনি কেমন আছেন? আমার দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই আমাদের দুজনকেই বলছে আপনি কেমন আছেন?
আমার কাছে
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি, তাই না Towba? বলো মামা আমি ভালো আছি, তুমি কেমন আছো মামা? বলো,
আমিও ভালো আছি মামা, তুমি কেন কেমন ভালো আছো?
বলো আমাদের বাসায় বেড়াতে এসো।
আমাদের বাসায় বেড়াতে এসো, চা বিস্কিট খেও,
এই মামাকে কি শুধু চা বিস্কুট দিবা আর কিছু দিবা না?
আরো কিছু দেব, ভাত অনেক কিছু দেব, বিরিয়ানি।
ঠিক আছে দিয়ে। ওরে বাবু উঠে পড়লো, দোলনা ঝাঁকায় দাও, দোলনা ঝাঁকাই দাও, দোলনা ঝাঁকাই দাও, তুলো না, দোলনা ঝাঁকাই দাও। হ্যাঁ তো দাদা ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আমার বাবা সোনা, এই যে আমার বাবা সোনাটা, ওই দেখো, ওই যে ওই যে মামা মামা।
ওই যে ওই যে ওই দেখো জুনো দিছে, জুনো দেখতেছে মনে হয়।
হুম
ওই দেখো আর কে কে দেখতেছে,
জুনো, ওইটা তোমার ফুপি দেখতেছে, মাশাল্লাহ লেখছে।
এই যে নিচে
ওইটা তোমার সাব্বির মামা। কেমন আছেন ভাইয়া? এ ভাবি আপা। <laughs> জি ভাই বলেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একটাই দাও ভাইয়ার, একটা মাথা দাও।
নেকড়ে নেকড়ে।
হ্যাঁ ওর তো এখনো ঘুম হয় নাই মা, তুমি তুলে নিয়ে আসলে কেন?
জুথি লেখছে সিজদাকেও সাথে নিন। সিজদা তো নাই, জুথি সিজদা হচ্ছে পাশের বাসায় খেলতে গেছে।
পাশের বাসায় খেলতে গেছে ফুপি।
দেখে সরো, অমনি করো না, ফোন ফোন ধরো না, ফোন ধরলে কিন্তু ডিস্টার্ব হয়, যারা লাইভ দেখে তাদেরও ডিস্টার্ব হয়। সাইড হয়ে বসো। এই যে এই যে এই যে এই যে আমার মধ্য সোনা, রাখো।
দর্শক বন্ধুরা,
বললাম না ফোন হাত দিবে না তবা।
আমিও আমার দেখা যাচ্ছে না।
এই সাইডে আসো, এই সাইডে এসে বসো, এই সাইডে বসো। তুমি তো পড়তে পারবে না কমেন্ট গুলা, এই জন্যই তো। কি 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 বাবা বাবা, আমার বাবু উঠে পড়ছে।
দর্শক বন্ধুরা শোনেন, যদি আমি আর একটা গান শোনাই।
কি গান শোনাবা বলো?
ও দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল ডাকে রে।
গজল শোনাও, পচা গান গাইতে হয় না।
তাহলে কি গান? গজল বলবো।
হুম,
ও তেরে তেরে সদিকে মে আকা, তারপরে ভুলে গেছি।
তারপরে কি বলো? তেরে সদকে মিয়া কা
তেরে সদকে মে আকা সারে জাহা কো
সারে জাহা কো, নাকি কি যেন, আমি তো ভুলে গেলাম। দিনে মেলা, সারে জাহা কো দিনে মেলা, বেদিনো নে কালেমা পড়া লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি।
দিনে মে সারে যা পারা রাগি ইল্লাল্লাহ
দেখ সরো,
হাসবি রব্বি জাল্লাল্লাহ।
দেখি সাব্বির মামা লেখছে তোমাক দেখে কি হবে। ও বাবা, আবার লেখছে তোমার বাবা কোথায়? বলো আমার বাবা কম্পিউটারে গান কম্পিউটারে কাজ করছে বসে বসে, আমার বাবা খুব ব্যস্ত আছে।
আমার বাবা কম্পিউটারে,
বলো
আমার কম্পিউটারে কাজ করছে বসে বসে। আমার বাবা খুব ব্যস্ত আছে।
বলো মামা তুমি আসো আমাদের বাসায়,
মামা তুমি আসো আমাদের বাসায়, বেড়ায় যাও।
বেড়ায় যাও।
জুনু দেখো আমার পেন্সিল বক্স, দেখবে কি কি আছে।
দেখি সরত সরত দেখি কি লেখছে। ওর দাদির সাথে বেড়াতে গেছে।
কি
না, ওর দাদির সাথে বেড়াতে যায় নাই, ও হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটে ওর বয়সে একটা মেয়ে আছে, ওর সাথে খেলতে গেছে।
তাজবিদ, এ দেখেন,
তবে আমাকে পড়তে দাও, এক সাইড হও, বোঝে না সোজে না।
এ দেখো পেন্সিল, এই যেটা আমার পেন্সিল।
দেখি
আর কতগুলো রবার।
কি লেখছে? তো পড়তে দাও তো। এই গান গাও, তোমার পিছন কি পিন্দনের শাড়ি ঝিলমিল ঝিলমিল করে, এই গান গাও। বলো আমি পারি না মামা ওই গান।
আমি কাকে বলছো? আমাকে বলছে
হুম
মামা আমি ওই পারি, ওই গানটা পারি না, জন্য দেখো এটা, এই দেখো।
হুম দেখি সরো, তোমার মামা আরো কি যেন কমেন্ট করছে। হুম, যাবো তো, রান্না করো মামা। বলো ঠিক আছে, আমার আম্মু রান্না করবেনি, তোমরা চলে আসো মামা, এসে খেয়ে যাও।
রান্না রান্না করবো না, তোমরা আসো খেয়ে যাও।
যাও তুমি সাইড হও, বের হও এখন এখান থেকে, যাও।
না
কেন আমাকে কথা বলতে দাও।
না, তুমি আগে কথা বলো, তারপর আমি কথা বলছি।
তো আসলে এখন দুপুর টাইম, আমরা একটু ফ্রি ছিলাম তাই না তবে এই জন্য ভাবলাম একটু লাইফে যাই, তাই লাইফে আসলাম। তো আবারটা খুব ডিস্টার্ব, খালি ডিস্টার্ব করে, লাইফ করতে দেয় না, এই করবো ওই করবো সেই করবো, খালি এইসব ঝামেলা করে দুষ্টু বুড়ি। ও তোমার ফুপি লেখছে জুনাইদ ওর দাদির বাড়িতে বেড়াতে গেছে ভাবি।
আম্মু
ও আচ্ছা, মানে ও গেছে। আমার আইডি সার্চ একটু আগে দেখে আসো, তারপরে ওই গান গাও। <laughs> ঠিক আছে, ওই গান এক সময় শোনানো যাবে, আপনি আসেন। আর তাছাড়া হলো ওই গানটা আমার খুব মানে শুনলে কেমন জানি গেও গেও লাগে, খুব একটা ভালো লাগে না গানটা,
তুমি বলো। ঝিলমিল ঝিলমিল
শুনতে ভালো লাগে বাট দেখতে কিরকম জানি গেও গেও লাগে, তাই না? তবা গানটা টিকটকে ওই গানটা কিন্তু ভালোই হয়েছে, ভাইরাল হয়েছে ইউটিউবে।
ইটু
হুম,
ঝিলমিল ঝিলমিল।
আমার পিন্দনের ওই শাড়ির গো ঝিলমিল ঝিলমিল করে, তোমার বেনিতে ওই কি জানি কি জানি কয় <laughs> সেই গান। আপনার আইডি তো আমি দেখি ভাইয়া, ফলো করি বুঝছেন। আপনার আইডিতে আমি মানে আপনার যতগুলো ভিডিও ছাড়েন আমি সবগুলো ভিডিওই দেখি এবং কমেন্ট করি। আপনি নিশ্চয়ই দেখতে পান যে আমি ভিডিওগুলো দেখি, লাইক দেই। আমার খুব হাসি পায় আপনাদের ভিডিওগুলো দেখলে।
আমার পেজটা আবার নতুন তো বুঝছেন, কেবল একটা স্টার পাইছি পেজে, <laughs> স্টার সেট আপ পাইছি, star set up,
Star.
star set up পেয়েছি আমার পেজে।
আম্মু।
আমি আর রিপন ভাই ডান্স করছি। ও আচ্ছা, আপনার রিপন ভাই, রিপন ভাই তো আসলে কি আর বলবো, রিপন ভাই সেই রোমান্টিক একটা মানুষ। আপনিও যদি আপনার ফানি ভিডিওগুলো দেখি, রিপন ভাই আসলে ভালোই, সব কিছুতেই এক্সপার্ট, তাই না?
হুম।
সেদিন আমার এখানে নাচলো, হিজ হিজড়ার পার্ট থেকে শুরু করে উনি সব কিছুতেই খুবই এক্সপার্ট। হুম, জানি, সবগুলোই দেখেন, আমি তো রিপ্লাই করি।
তখন আবার হচ্ছে
হ্যাঁ দেখি, আপনিও আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমিও আপনার ভিডিওগুলো দেখি এবং সুন্দর সুন্দর কমেন্ট করি। আর তাছাড়া পেজে তো ভালোভাবে কমেন্ট না করলে সমস্যা, পেজ আসলে পেজ চালানোই কঠিন, খুবই রিস্ক, তারপরেও যদি আবল তাবল কমেন্ট করা যায় তো সমস্যা। এই জন্য ভালো ভালো কমেন্টই করতে হবে। আর আমিও চাই যে ভালো কমেন্টগুলোই যেন আসে, বা আমিও ভালো কমেন্টগুলো যাতে করতে পারি। আমার পেজে স্টার সেট আপ পাইলাম, পাইলাম ও দিনকে, ও দিনকে। ও আচ্ছা, আমি আপনি যেদিন স্টার সেট আপ পাইছেন সেই দিন আমিও পাইছি, <laughs> একই দিনে। আমি আবার হচ্ছে দেখলাম যে আমার পেজে স্টার সেট আপ আসছে, পরে আমি আপনার ভাইকে দেখালাম, পরে ও আবার বলল যে টেপাটেপি করো না, অমনি রেখে দাও, আমি পরে ঠিক করে দিচ্ছি। তো বা পেন্সিল বক্স নষ্ট করো না, ওই দিক যাও কে, পিছাও, অত দূর ওঠো কে, পড়ে যাবে না। হুম, রিপন ভাই মাল তো পুরাই পাপি। <laughs> পাপি হবে কেন, পাপি হবে কেন ভাইয়া? আসলে আপনাদের, আপনারা যেমনই হন না কেন, আপনাদের মন মানসিকতা কিন্তু অনেক ভালো, সত্যি কথা। আর ভালো মন মানসিকতা না হলে তাদের সাথে চলাফেরা করা যায় না, কথা বলা যায় না। আমি যতটুকু আপনাদেরকে জানি, চিনি, সত্যি আপনারা সবাই, আপনাদের টিমের সবাই খুব ভালো, সবারই মন মানসিকতা ভালো। আসলে মন মানসিকতা ভালো না হলে তাদের সাথে চলাও কঠিন হয়।
ভালো কমেন্ট যদি কেউ না করে বাইরে একদম লাল, বাইরে একদম লাল করে ফেলা দেবো, খালি আমাকে বলবেন। না একটু সরো। আসলে তা না ভাইয়া, কেউ এই পেন্সিল বক্স নষ্ট করতেছো কে তাও তুমি? হ্যাঁ ও তাই নাকি? এত মিল মিল না, আসলে যা সত্যি তাই বললাম, বুঝছেন? আসলে সবাই আপনারা অনেক ভালো। ওকে বাই, খাওয়া দাওয়া করে নেই, পরে কথা হবে। ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ এতগুলো এত এতগুলা কমেন্ট করার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি খাওয়া দাওয়া করে নেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
এদিক চাপ দেবো,
না না চাপ দেবো কে, আমি লাইভ করতেছি না।
এদিক।
এই দেখেন আমার তওবাটা কত দুষ্টু, এই যে পেন্সিল বক্স ফাঁকায় কি করে এরা, খালি সব জিনিসপত্র নষ্ট করে, এই জন্য এদের কোনো জিনিস কিনে দিতে ইচ্ছা করে না। বিয়াদব। ধরো
আম্মু
করে অ্যাকশন, তোমার বাবা এডিট করছে অ্যাকশন।
অ্যাকশন।
রিপন ভাইয়ের কোনো নাটক টাটক মনে হয় এডিট করতেছে।
আম্মু, আমি এই যে।